পটল খাবে না, পটল থেকে গন্ধ বের হয়, প্যাচ প্যাচ পাঞ্চা, এসব কিছুই লাগবে না যদি আমার মতো এভাবে ফলো করে রান্না করেন। আসসালামু আলাইকুম। আমি এখানে মিরকা মাছ নিয়ে নিলাম মাথা সহকারে। নিয়ে এগুলোর মধ্যে আমি হলুদ, তারপরে আদা আদা রসুন বাটা, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে এক পাশে রেখে দিব। দিয়ে তারপরে আমি পটল মাখতে চলে যাবে। পটল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। পটলের মধ্যেও আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে এখন এর মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এগুলাকে দিয়ে ভালো মতো মেখে এক সাইডে দিয়ে দিব। সাথে দিয়ে দিব লবণ। লবণগুলো দিয়ে ভালোভাবে এখন মেখে নিব। মেখে আমি ম্যারিনেট করে এক পাশে রেখে দিব। আমি যতক্ষণ পর্যন্ত মাছটা ভেজে নিব ততক্ষণে আমার পটলের ভিতরে ময় মশলা যা আছে সব ঢুকে যাবে সুন্দর মতো। এর মধ্যে আমি চুলাতে চলে আসলাম। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে একে একে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একদম কড়াভাবে ভেজে নিব। মাছগুলাকে দেখুন আমি এভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে পরে আমি পটলগুলোও এভাবে লাল করে ভেজে নিব। দেখুন পটল থেকে কতখানি পানি বের হয়েছে মেখে রাখার পরে। এই পানিগুলো আমি দিব না, এই পানিগুলো আমি ফেলে দিব। এবার আমি পটলগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এ দেখুন কতগুলো পানি দেখা যাচ্ছে, এই পানিগুলো আমি ফেলে দিয়েছি। দিয়ে এখন আমি পটলগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টে পাল্টে দুই পাশ লাল করে ভেজে নিচ্ছি। এভাবে পটল ভাজলে আর গন্ধ কিসের আর কিসের পাঞ্চা কিছুই মনে হবে না। তারপরে আমি পটলটি তুলে নিচ্ছি। এক পাশ দিয়ে আমি আলু দুইটা কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমি ভাজা ভাজা করে নিব। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুর ভিতরে একটু লবণ ঢুকে। আলুটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এই আলুর উপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। দিয়ে এগুলো নাড়াচাড়া করতে করতে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমার আলুটাও লাল হয়ে যাবে, তখনই আমি এরপরে 2 চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই আলুর সাথে ভালোভাবে মিশিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পড়ে যায়। তারপরে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখান দিয়ে আমি 4-5টা কাঠবাদামকে থেতো করে সুন্দর মতো পানি দিয়ে গুলে রেখেছি। গুলে তারপরে এই যে আলুর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা শুকান পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মধ্যে আমি ডাকনাড়া দিয়ে দিয়েছি 2-3 মিনিটের জন্যে। 2-3 মিনিট পর ডাকনাড়া তুলে এ দেখুন তেল উঠে আসছে। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এই যে পটল ভাজি করে রেখেছি, পটলগুলো এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে পটলটাকে ভালোভাবে আলুর সাথে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
ভালোভাবে পটলটাকে কষাতে হবে। আমার যখন পটলটা আমি ভেজেছি তখনই আমার অর্ধেক পটল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলার ভিতরে একটু উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নেব। একদম ভালোভাবে কষালে হয় কি, তরকারির মধ্যে কোনো গন্ধবাস কিছুই থাকে না, এতে ফ্লেভারটা সুন্দর আসে। তরকারির উপরে যখন তেল উঠে আসে তখনই আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে অল্প একটু গোলমরিচ দিয়ে দিলাম, হাফ চামচের মতো। দিয়ে এখন আমি মাছগুলা উপর দিয়ে বিছিয়ে দিব। মাছগুলা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিব 10-15 মিনিটের জন্যে। ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে 10-15 মিনিট পর আমি উল্টে দেখি আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমার তরকারিটা দেখুন অনেকটা ঝোল শুকিয়ে গেছে। আমি তেজপাতাটা ফেলে দিলাম, তেজপাতার আর কাজ নাই, তাই তেজপাতা ফেলে দিলাম, চুলা বন্ধ করে দিলাম। এ দেখুন আমার তরকারির কালার কি সুন্দর আসছে। এভাবে রান্না করলে অবশ্যই সবাই খাবে, কোনো ফানসা লাগবে না, কোনো রকমই লাগবে না, খাইতে খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।